এই সংবিধান ভারতকে দিয়ে রেখেছেন এটা লাকশদের রক্ত বীর মে পাওয়া জি জি এই যে খেলছে এশাও করছে খালটাজিও করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে নির্বাচিত কোন সরকার যদি ক্ষমতা চায় তার তার বিচার হবে এবং তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে অবৈধ ভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব বিচার বাংলা মাটি কোনো কোন জায়গা নাই বাংলাদেশ আফা আবার আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টিনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো মাল এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে 71 এর পরে এটা হয় নাই আপা এখন এটা এটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

ৰাখো তোমাৰ ৰেকৰ্ড কৰি ৰাখো তোমাৰ আপত্তি নাই সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত এদের কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো কারণ শ্রমিক চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে ১৪ চোদ্দ কারো গায়ে একটা টোকাও পড়েনি কিচ্ছু মতো সব আসতে বসে আমরা তো কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ লিখে দেওয়া হচ্ছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করিনি কিছু কারণ আমি বলছিলাম যেটা তো কোটা কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আর গোটা আমরা নিয়ে গেছি যে আরে কোটায় নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বস্য তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার এক দফা

যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলে অর্টিসের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেনেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল তার যে বাহিরার দেশটাকে সেটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সাধারণ মানুষ আজকে খেতে পায় না পড়তে পায় না এই সব মানুষ তো এখন বলে যে আগের সরকারি ভালো ছিল আর সে কাছে আর সরকারি ভালো ছিল যে সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট কয়রা কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে রাখছে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট আহ নয় তিনে দামে কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কেনা শেষে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডবল দামে একটা সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ ডন টন খাদ্য আমি আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবি টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনে

আবেদন করছিলাম বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্র যাদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোন ক্ষোভ নেই কিচ্ছু নেই তারা লেখাপড়া কিন্তু আমরা সেটা চাই আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী লীগের সন্তান হচ্ছে অপরাধ তাদের পরীক্ষা দিতে না ভা দিতে দেবে না ইউনিভার্সিটি না স্কুলে যেতে হবে না কলেজে যেতে দেবে না হোয়াট ইজ দিস আর এই ছেলেপেলেদেরকে কিভাবে বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মালা পাওয়ায় গাছের সাথে বানে তাদেরকে দিয়ে রিজাইন করায় লাঠি সোটা নিয়ে জীবন আমি জানি পৃথিবীতে কোন দেশে এই ঘটনা ঘটছে কিনা চিফ জাস্টিস তার বাড়ি হামলা চিফ জাস্টিস হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না উনি সাথে রিজাইন করে দিছে কতজন মানে জজ তাদেরকে এজলাসে যুক্ত দেবে না তাদের রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করে না থেকে তাদেরকে বা কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল করে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেপেরা যাবে কোথায় আজকে কো কাজ করার সুযোগ নাই পর এক ইন্ডাস্ট্রি বন্ধ ব্যবসায়ীদের টাকা আনতে পারেন যারা খাবার আমদানি করছে তাদের বিদেশে তাদেরকে হারাজ করা হচ্ছে ইনশাল্লাহ একদিন একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে দেশে পুলিশ শুরু করেছিলেন বিচার করবো আমি বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় জি জি তাদেরকে এমপি বানায় আবার

জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী দেখা কর্মী এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়া ছড়ি এবং প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে তাদেরকে মারছে মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি স্কুল নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে

ইউনুস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই যে সাথে আছে আর উপদেষ্টা এবং সমনakai শতকটা বিচার বাংলাদেশে চলবে বাংলাদেশ দুষ্করে কোনো জায়গা নাই বাংলাদেশ আজকে ছড়া দেশের মানুষ হাহাকার জি জি জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে লুটপাট করে ডাকাতি হইতেছে চুরি হইতেছে চুরি হইতেছে ডাকাতি

যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আফা

আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মালা পরাবা আমার জয় জয় বাংলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু জি আপা প্লিজ

যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের জি নাই জি তাদের এক্সারডিটেশন কার্ড বাতিল হয়ে গেছে জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিসে এবং কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাসে মানুষে জীবন যাপন করছে জি কাজ করতে পারে না ব্যঞ্জুরা ব্যঞ্জু কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা ভাতা মুক্তিযোদ্ধা পাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সে টাকা মেরে খেয়ে গেছে মানে সারা দেশ থেকে একটা রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানব অধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার করা মহিলা সাংবাদিকরা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমতবাদে তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়েদ্দী ইউসাদ্দের বিভৎস চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেক্ষেত্রে ব্যর্থ

সন্তের কাছ থেকে পরিণত করছে বা মানুষ খুন করছে আজকেও খুন করছে আজকে তুমি জানো আহ মত আমাদের মহাশুর মায়ের বাড়িতে আগুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই বিষয়ে ইচ্ছা মতো কাজে তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জানাচ্ছে খুবই কষ্ট আছে যাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সব জন্ম সরকার

কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ কোনোদিন ছিল না বাংলাদেশে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

এই আপা ওরা আবার সেই পাকিস্তানের নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে আমরা নতুন মুক্তিযুদ্ধ আমরা অংশ নিব আপা দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের একটা শুনি জি আপা বলেন আপা আমরা আমরা শেষ করবেন আমরা ডেনমার্ক আমেরিকার পক্ষ থেকে এ জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে বললাম শেষ করব হ্যাঁ ডেনমার্কামলিগের বৈdistinct উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্কামলিগের এই ইউনূস সরকারের যে যে এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্তরায় সিনূসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্কামলিগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নাম লিখন লিঙ্গন ভাই লিংকন মোল্লা এবং খগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা আপা অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী সরকার

আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ভিটে গেল আমাদের আমাদের গোয়েন্দারা কি করছে আপা সোজা এখন আমাদের সাংগঠনিক অ্যানসার যেটা হয়েছে আমরা যে পুরো রেকেট করেছি অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাক আমাদের মনে মনে বলে ভালো